Good morning to all. আমার সকল চাষি বন্ধুগণকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি সাধারণত aquaculture রিলেটেড ভিডিও করে থাকি এবং এই ভিডিওর মাধ্যমে আমি প্র্যাকটিক্যাল কালচারের সমস্যাগুলোকে তুলে ধরি এবং এই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করে থাকি। তো আমি ভবিষ্যতে ওইগুলো নিয়ে আসব। পূর্ববর্তী ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে আগামী ভিডিওতে আমি স্ক্র্যাম্পি মাদার অর্থাৎ ডিমযুক্ত মাদার গলদা চিংড়ি কালচার করিয়ে লাভা থেকে চারা তৈরি করতে গেলে উপযুক্ত পুকুরের জলের প্রস্তুতিকরণ এবং কালচার। তো আজকের ভিডিওতে থাকছে সে বিষয় নিয়ে বিশদ আলোচনা। ডিমযুক্ত মাদার গলদা চিংড়ি কালচার করে লাভা তৈরি করতে গেলে কিংবা ওই লাভাকে সম্পূর্ণরূপে ট্রিটমেন্ট দিয়ে সিডে রূপান্তরিত করতে গেলে আমরা যে পুকুরটা চুজ করব তার দিকে বিশেষভাবে কিছু গুরুত্বপূর্ণ নজর দিতে হবে এবং সে বিষয়ে আমি প্রথমে আসব। মাদার কালচারের জন্য যে পুকুরটা আমরা সিলেকশন বা চুজ করে রেখেছি, উক্ত পুকুরের মাটির পরিস্থিতি বিবেচনা করে তবেই আমাদের ওই পুকুরে জল ভর্তি করার সিদ্ধান্ত নিতে হবে। প্রথমে আসব মাটির প্রস্তুতির বিশদ আলোচনা নিয়ে। আমরা যে পুকুরটাকে কালচারের জন্য চুজ করেছি বা নির্দিষ্ট করেছি, সেই পুকুরে আমরা খুব ভালো করেই জানি পূর্ববর্তী সময়ে কোনো না কোনো কালচার হয়েছিল, অর্থাৎ পুকুরে তো কালো মাটি রয়েছেই, মানে প্রিভিয়াস কালচারের কালো মাটি থাকবেই। তো সেক্ষেত্রে আমাদের প্রথম গুরুত্ব দিতে হবে যে পুকুরের কালো মাটির উচ্চতা যদি ছয় ইঞ্চি অর্থাৎ হাফ ফিটের বেশি হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণরূপে ওই কালো মাটিটাকে ট্রাক্টর কিংবা জেসিবি কিংবা পাঁকওয়াশের মাধ্যমে বাইরে ফেলতে হবে। আবার যদি পুকুরের কালো মাটির উচ্চতা ছয় ইঞ্চির কম থাকে, তাহলে ওই পুকুরটাকে ভালো করে রোদ খাওয়াতে হবে এবং খুব ভালো করে রোদে শুকনো করে নিতে হবে। যদি ছয় ইঞ্চির কম থাকে, তাহলে যদি আমরা ভালো করে পুকুরটাকে রোদ খাইয়ে নিই, তাহলে কিন্তু এই পুকুরটা সম্পূর্ণরূপে জল ভর্তির জন্য প্রস্তুত হয়ে যাবে। কালচার পুকুরের একটা গুরুত্বপূর্ণ দিক হলো, আমরা যে পুকুরটাকে চুজ করেছি কালচার করবার জন্য, সেই পুকুরে বাইরে থেকে ডাল পাতা কিংবা কোনো প্রকার গাছ এসে যেন না পড়ে বা গাছের ছায়া যেন পুকুরে না পড়ে, তার জন্য পুকুরের চারপাশ সম্পূর্ণরূপে পরিষ্কার করে রাখতে হবে এবং পুকুরের আশেপাশে যদি কোনো প্রকার কোনো গাছ থাকে সেগুলোকে কেটে বাইরে ফেলতে হবে বা পরিষ্কার করে নিতে হবে। অর্থাৎ কালচার পুকুরের চারপাশে যদি কোনো রকম কোনো গাছ থাকে সেটাকে সম্পূর্ণরূপে কেটে ফেলতে হবে এবং পুকুরের চারদিকটা সম্পূর্ণরূপে পরিষ্কার করে রাখতে হবে। এবার আসব মাটির প্রস্তুতি নিয়ে। আমরা খুব ভালো করেই জানি যে যে কোনো মাছের কালচার করতে গেলে কিংবা চিংড়ি কালচার করতে গেলে শুকনো অবস্থায় বা জল ভর্তির পূর্বে কলিচুনের প্রয়োগ করতে হয়। তো স্ক্র্যাম্পি মাদার কালচারের ক্ষেত্রে কলিচুনের কোনো রকম কোনো ব্যবহার করতে লাগে না। অর্থাৎ আপনি যদি চুজ করেছেন মাদার গলদা চিংড়ি চাষ করবেন বা মাদার গলদা চিংড়ি থেকে সিড তৈরি করে বাজারজাত করবেন, তাহলে উক্ত পুকুরে মাটির প্রস্তুতি চলাকালীন বা জল ভর্তির পূর্বে কোনো রকম কোনো কলিচুন ব্যবহার করার দরকার নেই। শুকনো পুকুরের উপরে কালচার করতে গেলে বিশেষ করে মাটির পিচ বাড়ানোর ক্ষেত্রে আমরা যে কলিচুনের ব্যবহার করে থাকি সেটা এই গলদা মাদার চিংড়ি কালচারের ক্ষেত্রে কোনো প্রয়োজন হবে না বা হয় না। এরপরে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নদী কিংবা খাল থেকে জোয়ারের নোনা জল ভর্তি করা। অর্থাৎ আপনি যে নদী বা খাল থেকে জলটি তুলবেন আপনার পুকুরে কালচার করার জন্য, সেটা যেন সাধারণত নোনা জল এবং জোয়ারের জল হয়ে থাকে। এবং নেটের সাহায্যে খুব ভালো করে ছেঁকে আমাদের জলটা পুকুরে তুলতে হবে এবং সবসময় নজর রাখতে হবে যেন জলের স্যালিনিটি সাত থেকে আট পিপিটি হয়ে থাকে। আমি আগেই আলোচনা করেছি আমরা যে জলটা তুলব তার লবণতা যেন সাত থেকে আট পিপিটি হয়ে থাকে এবং জলে যেন নর্মাল প্যারামিটার বিরাজ করে। আসবো জলের গভীরতা নিয়ে। কালচার পুকুরের জলের গভীরতা আমরা জানি সাধারণত ভেনামি বা বাগদা কালচারের ক্ষেত্রে চার থেকে সাড়ে চার ফিট, কেউ পাঁচ ফিটও নিয়ে থাকেন। কিন্তু স্ক্র্যাম্পি মাদার কালচারের ক্ষেত্রে আমাদের সম্পূর্ণরূপে তিন থেকে সাড়ে তিন ফিট জল নিয়ে কালচার শুরু করতে হবে। অর্থাৎ আপনি যে কালচার পুকুরে জলটি ব্যবহার করছেন বা যে পুকুরটি কালচার করতে নিয়েছেন তার জলের উচ্চতা থাকবে তিন থেকে সাড়ে তিন ফিট। সর্বোচ্চ ক্ষেত্রে আপনি চার ফিট নিতে পারেন। বিশেষ করে যেসব পুকুরগুলোতে জল শুকিয়ে যায় কিংবা জল চুঁইয়ে বাইরে বেরিয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ চার ফিট জলের উচ্চতা নিয়ে কালচার শুরু করতে হবে। এবার আসবো কালচার রিলেটেড বা পুকুরের জলের প্রস্তুতিকরণ নিয়ে বিশেষ আলোচনা।
ইতিমধ্যে যদি আপনার কালচার পুকুরে জল সম্পূর্ণরূপে ভর্তি হয়ে থাকে, অর্থাৎ জলের উচ্চতা যদি তিন সাড়ে তিন কিংবা চার ফিট হয়ে থাকে, এবার আমাদের মনে করতে হবে যদি গত কালচার অর্থাৎ প্রিভিয়াস কালচারের ক্ষেত্রে আপনার পুকুরে শামুক ঝিনুক জাতীয় যদি কিছু এসে থাকে, তাহলে কিন্তু আমাদের মনে করে কালচার পুকুরে কপার সালফেট বা তুঁতে চার কেজি নেব এবং খুব ভালো করে জলের সাথে মিশিয়ে পুরো পুকুরে অ্যাপ্লাই করে দেব। জল ভর্তি হওয়ার পর প্রথম দিনে আমাদের কাজ হচ্ছে উক্ত পুকুরটাকে খুব ভালো করে চেনিং এবং এরিয়েশান করানো। পরের দিন রাত্রি দশটার সময় এরিয়েশান চালিয়ে আমাদের ব্লিচিং করতে হবে, যার পরিমাণ হচ্ছে পঁচিশ কেজি প্রতি এক হাজার স্কোয়ার মিটার ক্ষেত্রফলে। এই ব্লিচিং করার পরবর্তীকালে আমাদের কাজ হচ্ছে সম্পূর্ণ পুকুরটাকে পরের দুদিন পুরোপুরি বিশ্রাম দিয়ে দেওয়া। দুদিন বিশ্রাম দেওয়ার পর তৃতীয় দিনের দিন আমাদের কাজ হচ্ছে খুব ভালো করে আমরা পুকুরটাকে চেনিং এবং এরিয়েশান করব এবং রাত্রি নটার সময় এক প্রকার স্যানিটাইজার ব্যবহার করে পুকুরটাকে স্যানিটাইজ করে নেব। এই স্যানিটাইজার ব্যবহার করার সময় আমাদের সবসময় মনে রাখতে হবে আমরা যে স্যানিটাইজার ব্যবহার করছি সেটা যেন লুমিনিসেন্ট ব্যাকটেরিয়া কন্ট্রোলার স্যানিটাইজার হয়ে থাকে। তো স্ক্র্যাম্পি মাদার কালচারের ক্ষেত্রে লুমিনেসেন্ট ব্যাকটেরিয়া খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে করে। বিশেষ করে লাভার এনিমি হিসাবে এই লুমিনেসেন্ট ব্যাকটেরিয়া কিন্তু বিশদভাবে কাজ করে থাকে। তাই এই লুমিনেসেন্ট ব্যাকটেরিয়া যাতে ভবিষ্যতে আপনাদের পুকুরে বা কালচার পুকুরে যাতে চলে না আসে, তার জন্য আমাদের এই লুমিনেসেন্ট ব্যাকটেরিয়া নিয়ামক স্যানিটাইজার ব্যবহার করা। আপনাদের মনে যদি কোনো সংশয় থাকে এই লুমিনিসেন্ট ব্যাকটেরিয়া কন্ট্রোলার স্যানিটাইজার সম্পর্কে, তো সেক্ষেত্রে আপনারা আমার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমি কিন্তু আপনাদের বিশদে এই সম্পর্কে ধারণাটা ক্লিয়ার করে দেব। তো এবার আসবো ওই স্যানিটাইজার অ্যাপ্লিকেশানের পরের একদিন সম্পূর্ণরূপে আমাদের পুকুরটাকে বিশ্রাম দিতে হবে। এই বিশ্রাম দেবার পরের দিন আমাদের আবারও খুব ভালো করে চেনিং এবং এরিয়েশন করতে হবে এবং সকাল দশটার সময় ইউকা পাউডার আড়াইশো গ্রাম নিতে হবে এবং সেটাকে বালির সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে পুকুরে ব্যবহার করতে হবে। এবং উক্ত দিনে দুপুর বারোটার সময় আমরা পাউডার জিওলাইট আড়াই কেজি নেব এবং সেটাকে খুব বালির সাথে ভালো করে মেশাবো। উক্ত জিওলাইট এবং বালির মিশ্রণটাকে আমরা কালচার পুকুরে অ্যাপ্লাই করব। এবং আমাদের খেয়াল রাখতে হবে আমরা যে ইউকা এবং জিওলাইটের যে ডোজেসটা করলাম ওই দিন যেন সম্পূর্ণ রৌদ্রোজ্জ্বল পরিবেশ থাকে, অর্থাৎ আমাদের এই ডোজেসটা সাইনি ওয়েদার দেখেই অ্যাপ্লিকেশান করতে হবে। এই গ্যাস পাউডার এবং পাউডার জিওলাইট ব্যবহার করার পরের দিন আমরা কালচার পুকুরটাকে সম্পূর্ণরূপে বিশ্রাম দিয়ে দেব। একদিন বিশ্রাম দেওয়ার পরের দিন সকালে আমাদের খুব ভালোভাবে চেনিং করতে হবে এবং এরিয়েশান দিতে হবে। ওই চেনিং এবং এরিয়েশানের দিনে বিকাল চারটার সময় যে কোনো প্রকার মেজর মিনারেলস দু কেজি নেব এবং সাথে করে ডলোমাইট তিন কেজি নিয়ে ব্যবহার করে দেব। এবং মেজর মিনারেল বলতে আমরা সাধারণত জেনে থাকি যেসব মিনারেলের প্যাকেটটা সাধারণত কুড়ি কেজির ব্যাগের হয়ে থাকে, সেসব মিনারেলসের মধ্যে কোনো একটা রেপুটেড মিনারেল আমরা ব্যবহার করতে পারি। পরের দিন সকালবেলা খুব ভালো করে আমরা কালচার পুকুরটাকে এরিয়েশান চালাবো এবং চেনিং করব এবং সন্ধে সাতটার সময় অর্গানিক জুস অ্যাপ্লিকেশান করব। অর্গানিক জুস প্রস্তুতির জন্য আমাদের বিশেষ কিছু উপকরণ নিয়ে নিতে হবে। এক হাজার স্কোয়ার মিটার এরিয়ার জন্য আমাকে নিতে হবে চিটাগুড় অর্থাৎ মলাসিস আড়াই কেজি এবং ইস্ট আড়াইশো গ্রাম, সাথে করে ভেনামি কিংবা বাগদা ফিডের গুঁড়ো পাঁচশো গ্রাম। সেটাকে তিন দিন খুব ভালো করে মিষ্টি জলে ভিজিয়ে নিতে হবে, তারপরে আমাদের ব্যবহার করে দিতে হবে। এবং জুস ভিজিয়ে নেওয়ার পরে বেশি দিন যদি আমরা জুসটাকে ভিজিয়ে দিই, অর্থাৎ জুস তৈরি করার পরে যদি তিন দিনের বেশি আমরা জুসটাকে ভিজিয়ে রাখি, সেক্ষেত্রে কিন্তু জুসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর থাকে। অর্গানিক জুস প্রস্তুতি তো আমি বলেই দিলাম, আবারও ফিরে আসবো আমি ওয়াটার কালার প্রিপারেশান নিয়ে। অর্গানিক জুস প্রয়োগের পরের দিন আমাদের খুব ভালো করে চেনিং এবং এরিয়েশন করতে হবে। যে কোনো প্রিমিয়াম কোয়ালিটির সয়েল প্রোবায়োটিক দু কেজি নিয়ে বালির সাথে খুব ভালো করে মিক্স করে সকাল দশটার সময় রৌদ্রোজ্জ্বল পরিবেশে আমাদের ব্যবহার করতে হবে।
সয়েল প্রোবায়োটিক ব্যবহার করার পরের দিন আমাদের পুকুরটাকে সম্পূর্ণরূপে বিশ্রাম দিতে হবে। এই বিশ্রাম দেওয়ার পরের দিন আমাদের খুব ভালো করে চেনিং এবং এরিয়েশান দিতে হবে। উক্ত দিনে বিকাল চারটার সময় তিন কেজি ডলোমাইট জল করে অ্যাপ্লিকেশান করতে হবে এবং ডলোমাইট অ্যাপ্লিকেশানের পরের দিন আমাদের পুকুরটাকে খুব ভালো করে চেনিং করতে হবে এবং সন্ধে সাতটার সময় পুনরায় অর্গানিক জুস অর্থাৎ জৈব জুস ব্যবহার করতে হবে। এই দ্বিতীয়বার অর্গানিক জুস ব্যবহার করার পরের দিন আমাদের সকাল দশটায় রৌদ্রোজ্জ্বল পরিবেশ দেখে যে কোনো উচ্চ ক্ষমতা সম্পন্ন জলের প্রোবায়োটিক আড়াইশো গ্রাম চিটাগুড়ের সাথে মিশিয়ে পুকুরে মারতে হবে এবং আমাদের অবশ্যই মনে রাখতে হবে আমরা যে জলের প্রোবায়োটিকটা ব্যবহার করব সেটা ব্যবহার করবার পূর্বে যেন তিন থেকে চার ঘন্টা মিষ্টি জলের সাথে কিংবা চিটাগুড়ের সাথে মেশানো থাকে, তার দিকে আমাদের নজর দিতে হবে। এবং আমরা যে জলের প্রোবায়োটিকটা ব্যবহার করব তার পরিমাণ হতে হবে আড়াইশো গ্রাম। এবার আমাদের কালচার পুকুরটি কিন্তু সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে গিয়েছে মাদার ছাড়ার জন্য, অর্থাৎ উক্ত কালচার কমপ্লিট করে আমরা যে কোনো সময় কিন্তু স্ক্র্যাম্পি মাদার কালচার পুকুরে মজুত করতে পারি। তবে স্ক্র্যাম্পি মাদার মজুত করার সঙ্গে সঙ্গে আমাদের বিশেষ কিছু বিষয়ের উপর নজর রাখতে হবে। আমি আসছি সেগুলো নিয়ে বিশদে। স্ক্র্যাম্পি মাদার পুকুর কালচারের প্রধান গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনার পুকুরটাকে চেনিং এবং এরিয়েশান করানো এবং পুকুরটাকে সবসময় জল গুলিয়ে ঘোলাটে ভাব ধরে রাখা, অর্থাৎ আপনার পুকুরে যেন মাদার স্টকিংয়ের পরবর্তী সময়ে সূর্যালোক প্রবেশ না করে পুকুরের জলটিকে সম্পূর্ণ কেটে না দেয়, তার দিকে বিশেষ নজরে রাখতে হবে পুকুরটাকে। এটাই হচ্ছে স্ক্র্যাম্পি কালচারের মূল কাজ। আমি আগামী ভিডিওতে আসব স্ক্র্যাম্পি মাদার স্টকিং পরবর্তী পুকুরের কালচার, মাদার স্ক্র্যাম্পি অর্থাৎ মা golda এবং লার্ভার ফিডিং করা, উক্ত পুকুরের মাদারের স্টকিং ডেন্সিটি অর্থাৎ মাদারের ঘনত্ব এবং লাভার উপযুক্ত পরিচর্যা এবং কালচার পুকুরের উৎপাদন ব্যয় সম্পর্কে সমস্ত প্রকার চিংড়ি মাছের কালচার এবং সাদা মাছের চাষ রিলেটেড সমস্ত রকমের ভিডিও দেখতে আমার YouTube channel Pabitra Das technical expert subscribe করুন এবং Facebook page Pabitra Das technician follow করুন এবং আপলোড করা ভিডিওগুলো দেখতে থাকুন, যাতে করে আপনি প্র্যাকটিক্যালি কালচার শিখে নিজের পুকুরে র মেটেরিয়ালস সম্পূর্ণরূপে রোগ নিরাময় করে তৈরি করে নিতে পারেন। এটাই আমার মূল উদ্দেশ্য। অসংখ্য ধন্যবাদ আমার সকল দর্শক বন্ধুগণকে এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ অবধি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ভালোবাসার সাথে PABITRA DAS Technical Expert.